নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আমরা নিত্যদিনই কিভাবে খুব সামান্য উপকরণে এবং খুব সহজ সরল পদ্ধতিতে আমরা লোকনাথ বাবার পুজো করব, সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। লোকনাথ বাবার পিতা হলেন রামনারায়ণ ঘোষাল এবং মাতা হলেন কমলা দেবীর চতুর্থ সন্তান ছিলেন লোকনাথ বাবা। জন্মাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন বলে অনেকেই লোকনাথ বাবাকে শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করেন। আবার অনেকেই মতে তিনি শিল্পকল্প মহাযোগী অর্থাৎ স্বয়ং দেবাদিদেব মহাদেবের অবতার। তাই বাবা লোকনাথ হলেন এক দেহের হর এবং হরি। বাবা লোকনাথ তার ভক্তদের সদা সর্বদা রক্ষা করে চলেন। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। তাই বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে প্রথমে বিষ্ণু স্মরণ করে নেব। তাই নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু এই বলে বিষ্ণু স্মরণ করার পর আবারও বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। এরপর পুজোর সমস্ত উপকরণ একটি থালায় আমি সুন্দর করে আগে থেকে সাজিয়ে রেখেছি। এবার সেই সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা প্রথমে সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্পর মাধ্যমে সমস্ত পুজোর উপকরণে আমি কেশর চন্দন সহযোগে দিয়ে সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। এরপর বাবা লোকনাথকে যেখানে স্থাপন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের উপর সাদা রঙের আসন পেতে নিয়েছি। সেই আসনটিকে শুদ্ধকরণ করার জন্য প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছুটি ফুলের পাপড়ি দ্বারা আমি সেই আসনটিকে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর বন্ধুরা, আমি চিত্রপটে পুজো বিধি দেখাবো। তাই চিত্রপটটি আমি আসনে স্থাপন করে দেব এবং বাবাকে আমি প্রণাম করে নেব। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো আমি তেলের প্রদীপ প্রচলন করেছি। এরপর বাবা লোকনাথের সামনে একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। বন্ধুরা, বাবা লোকনাথের পুজোয় বিশেষ কোনো উপকরণের প্রয়োজন হয় না। বাবা অল্প সামগ্রীতেই এবং ভক্তি সহকারে পুজো করলে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন এবং বাবা লোকনাথের ভক্তরা যদি কোনো বিপদে পড়ে তাই বাবাকে যদি একবার স্মরণ করেন তিনি সকল বিপদ থেকে রক্ষা করেন। এরপর বাবা লোকনাথকে তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা বাবাকে আরতি করে নেব। বাবা লোকনাথের পুজো করার আগে প্রথমে মহাদেবের পুজো করে নিতে হয়, কারণ লোকনাথ বাবা হলেন শিবের এক অংশ।
এরপর বাবা মহাদেবকে দেখো এখানে আমি স্নান অভিষেক করাবো, তাই স্নানের পাত্রটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি কেশরচন্দন সহযোগে আমি ওং চিহ্ন এঁকে এবং একটি বিল্লপত্র এবং কিছুটি ফুল দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর বাবা মহাদেবকে আমি স্নানের পাত্রে স্থাপন করব এবং ত্রিশূল এবং নাগরাজকেও আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব। আজ বাবাকে আমি কাঁচা দুধ এবং গঙ্গার জল দ্বারা স্নান অভিষেক করাবো। তোমরা পঞ্চামৃত অভিষেক তৈরি করো, তোমরা বাবাকে স্নান অভিষেক করাতে পারো। তাই দেখো এখানে আমি কাঁচা দুধ দ্বারা প্রথমে বাবাকে স্নান অভিষেক করিয়ে নেব। এরপরে বাবাকে গঙ্গা জলের দ্বারা স্নান অভিষেক করিয়ে নেব। বন্ধুরা, এই গঙ্গা জলের মধ্যে আমি সুগন্ধি দ্রব্য হিসেবে অগরু এবং গোলাপ জল এবং কিছুটি ফুলের পাপড়ি এবং কেশরচন্দন মিশিয়েছি। বাবাকে স্নান অভিষেক করানোর পর বাবাকে ভালো করে পরিষ্কার করে মুছে বাবার সিংহাসনে আবার স্থাপন করে দিয়েছি। এরপর বাবার কপালে আমি এখানে দেখো কেশরচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আমি এখানে কেশরচন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেতচন্দনও এখানে ব্যবহার করতে পারো। এরপর বাবার গলায় যে সবসময় পৈতেটি পরানো থাকে সেই পৈতেটি আবার বাবার গলায় নিবেদন করে দিলাম এবং বাবাকে একটি কেশরচন্দন সহযোগে একটি বিল্লপত্র নিবেদন করে দিলাম এবং বাবার প্রিয় কিছু ফুল আমি বাবাকে নিবেদন করে দেব। বাবা মহাদেবকে বাবার প্রিয় কিছু ফুল নিবেদন করার পর বাবার চরণে এবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে বিল্লপত্র চন্দন সহযোগে হাত জোর করে বলবো, এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর বাবাকে আমি প্রদীপ দিয়ে আরতি করে নেব। বাবা মহাদেবের পুজো সম্পন্ন হওয়ার পর এবার বাবা লোকনাথের পুজো করব। তাই বাবাকে এখন স্নান অভিষেক করাবো। তাই একটি পরিষ্কার গামছায় গঙ্গার জল এবং সুগন্ধি দ্রব্য হিসেবে অগরু এবং গোলাপ জল দিয়ে বাবাকে স্নান অভিষেক করাবো। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে বাবা লোকনাথের, তাহলে তোমরা নিত্যদিনই তোমরা বাবাকে পঞ্চামৃত অভিষেক করাতে পারো বা গঙ্গা জলের দ্বারা তোমরা বাবাকে স্নান অভিষেক করাতে পারো। এরপর দেখো বাবার কপালে আমি এখানে দেখো কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। এরপর বাবার বক্ষে একটি তুলসীপত্র নিবেদন করে দেব, কারণ বাবা লোকনাথকে শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করা হয়, তাই বাবার বক্ষে একটি তুলসীপত্র নিবেদন করলাম। এরপর বাবাকে একটি আকন্দ ফুলের মালা নিবেদন করব, তাই কেশরচন্দন সহযোগে শুদ্ধকরণ করে বাবার গলায় আমি নিবেদন করে দেব। দেখো বন্ধুরা, বাবা লোকনাথকে কত সুন্দর লাগছে। এরপর বাবা লোকনাথের গলায় একটি পৈতো আমি নিবেদন করে দেব। এরপর বাবা লোকনাথের চরণে আমি পুষ্প নিবেদন করে দেব। বাবা লোকনাথের যেহেতু সাদা রং অত্যন্ত প্রিয়, তাই বাবার চরণে আমি সাদা পুষ্প নিবেদন করে দেব। বাবার চরণে পুষ্প নিবেদন করার পর এরপর বাবার চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তা হাতে চন্দন সহযোগে পুষ্প এবং বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ব্রহ্মচারী লোকনাথ বাবায় নম।
আবারও হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ব্রহ্মচারী লোকনাথ বাবায় নম। শেষবারের মতন হাতে আবারও চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ব্রহ্মচারী লোকনাথ বাবায় নম। বাবার চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেওয়ার পর বাবাকে নীল অপরাজিতা ফুল নিবেদন করব। বাবা যেহেতু শিবের এক অংশ, তাই বাবার নীল অপরাজিতা ফুল অত্যন্ত প্রিয়। এরপর বাবার প্রিয় ফুল দ্বারা বাবার আসনটি আমি সুন্দর করে সাজিয়ে তুলব। এরপর বাবাকে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, নমামি বরিদিচন্দ্রিং নন্দন কাননেশ্বরং হরিম নমামি ত্রিলোকনাথায় লোকনাথায় কল্পতরুম। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনং গতিস্তং পরমেশ্বর। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা লোকনাথের চরণে প্রণাম করে নেব। এরপর বাবা লোকনাথের ভোগ প্রস্তুত করে নেব। তাই আজ বাবাকে বাতাসা দিয়ে বাবাকে আজ ভোগ নিবেদন করেছি এবং পান করার জন্য এক গ্লাস জল আমি নিবেদন করেছি। এরপর বাবাকে যেখানে ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা প্রথমে শুদ্ধকরণ করে নেব, তারপর পুষ্পর মাধ্যমে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর বাবার জন্য যে আগে থেকে আমি ভোগ প্রস্তুত করে রেখেছিলাম সেই সমস্ত ভোগ একে একে বাবার সামনে নিবেদন করে দেব। এরপর বাবার ভোগে যেহেতু তুলসীপত্র নিবেদন করতে হয়, তাই ভোগে এবং পানীয় জলে আমি এখানে তুলসীপত্র নিবেদন করেছি এবং একটি করে আমি পুষ্পও নিবেদন করে দেব ভোগে। তোমরা বাবা লোকনাথের ভোগও তোমরা বিল্লপত্র নিবেদন করতে পারো। এরপর সবশেষে বাবাকে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর পুজোর সবশেষে বাবাকে আরতি করে নেব। তাই প্রথমে তেলের প্রদীপ দিয়ে বাবাকে আরতি করে নেব। তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। মনে করা হয় যে কোনো পুজোয় ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ। আমি দেখো এখানে তেলের প্রদীপ প্রচলন করে বাবাকে আরতি করে নিচ্ছি। এরপর ধূপকাঠি দ্বারা বাবাকে আরতি করে নেব। তোমরা বাবাকে পঞ্চপ্রদীপ ধরিয়েও বাবাকে আরতি করতে পারো বা সুগন্ধি দ্রব্য হিসেবে তোমরা কর্পূর দিয়েও বাবাকে আরতি করতে পারো। এবং বাবাকে আরতি সম্পন্ন হওয়ার পর বাবার চরণে আমি প্রণাম করে নেব, আর তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা কিভাবে নিত্যদিন লোকনাথ বাবার পুজো অর্চনা করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জয় বাবা লোকনাথ লিখতে ভুলবেন না।
বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি আজ প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগের থেকে যারা আমার বন্ধু রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্যে। আর বন্ধুরা, তোমরা যারা আজকের আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।